নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। সয়াবিনের আজকে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাচ্ছি। যেদিনকে মাছ মাংস বাড়িতে কিছুই থাকবে না, সেদিনকে সয়াবিন দিয়ে ঝটপট করে এইরকম একটা দারুণ টেস্টি রান্না বানিয়ে নিতে পারবে। সয়াবিনের একঘেয়ে ঝোল বা কারি আমরা সবাই তো বানিয়ে থাকি, কিন্তু একটু অন্যরকমভাবে সয়াবিনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে এইরকম একটা পদই যথেষ্ট। তাহলে চলো আজকের রান্নাটা তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সয়াবিন। এবার এর মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। কিছু গোটা মশলা নিয়েছি, তেজপাতা, গোটা জিরে, সাদা তিল, দারচিনি, এলাচ তেলের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, কাজু বাদাম। এবার একটু হালকা করে এক থেকে দু মিনিট ভেজে নেব। এখন দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাতে করে পেঁয়াজ বাকি উপকরণগুলো নরম হয়ে যাবে। এখন আমি গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। এদিকে আমাদের সয়াবিনটা বেশ ভালোভাবে ফুলে গেছে। এখন আমি সয়াবিনটা থেকে জল বার করে চিপে চিপে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। ভালো করে সয়াবিনের গায়ে কোটিং করে নেব। এবার কড়ার মধ্যে তেল দিয়ে গরম হয়ে গেলে সয়াবিনটা দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভেজে নেব।
সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু হালকা করে ভেজে নেব। এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে যে পেঁয়াজ আর বাকি উপকরণগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। মিহি করে মশলাটা বেটে নিয়েছি। এদিকে আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, স্বাদ মতো নুন, চিনি। খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব জল। মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেব।
পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। সয়াবিনের এই রেসিপিটা একদম রেডি। নামানোর আগে তোমরা চাইলে ধনেপাতা কুচি দিতে পারো। গরম মশলা ব্যবহার করার আর কোনো প্রয়োজন নেই। এত তাড়াতাড়ি করে এত টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায় যে একবার না বানালে বুঝতেই পারবে না। খেতে দুর্দান্ত হয়। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব নতুন কোনো রেসিপির সাথে। আজ এটুকুই, টাটা।